গোটা রাজ্যের সাথে দক্ষিণ ত্রিপুরা জেলাতেও ১লা সেপ্টেম্বর থেকে ১০০ দিন ব্যাপী শুরু হয়েছে বিশেষ ক্যান্সার শনাক্তকরণ কর্মসূচি। বিশেষ করে মুখ, স্তন ও জরায়ু ক্যান্সার শনাক্তকরণ করা হবে। এ বিষয়ে দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস সাংবাদিক সম্মেলন করে বলেন, ২০১৭ সাল থেকে বিভিন্ন ধরনের সংক্রমণ রোগীদের শনাক্তকরণ এবং চিকিৎসা পরিষেবা প্রদানে NPCDCS নামে কেন্দ্রীয় প্রকল্প চালু ছিল। তাতে কেবলমাত্র কয়েকটি রোগেরই শনাক্তকরণ সম্ভব ছিল। তাই পরবর্তীকালে এই কর্মসূচির নাম পরিবর্তন করে NINCD রাখা হয়, যাতে তুলনামূলকভাবে আরো অনেক বেশি অসংক্রামক রোগ শনাক্তকরণ করা সম্ভব হয়।
আজকে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলার ম্যালেরিয়া নিয়ে আমরা কিছু আলোচনা করছি। আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলা আপনারা সবাই জানেন যে একটা সময় ম্যালেরিয়ার প্রাদুর্ভাব অনেক বেশি ছিল। 2014-তে আমাদের এখানে একটা আউটব্রেক হয়েছিল কোয়াইফাংয়ে, যার অবস্থা ছিল খুবই ভয়াবহ। এবং এরপরও আমরা দেখেছি প্রচুর পরিমাণে আমাদের ম্যালেরিয়া কেস ছিল। আমাদের জেলা সারা ত্রিপুরার মধ্যে দ্বিতীয় স্থানে আছে ম্যালেরিয়ার কেসের দিক দিয়ে, আর এক নম্বরে তো ধলাই আছে, ধলাইয়ের পরেই কিন্তু আমরা। কিন্তু আমাদের নিয়মিত প্রয়াস, আমাদের যত রকমের হেলথ স্টাফ আছে সবার নিয়মিত প্রয়াসে আমাদের জেলাতে ম্যালেরিয়ার সংখ্যা এখন অনেক কম। আমি একটা পরিসংখ্যান যদি বলি, যেমন গত 3 বছরের যে পরিসংখ্যান, 2023-এ আমাদের ডিস্ট্রিক্টে ম্যালেরিয়া ছিল 3395, 2024-এ সেটা কমে 1243, আর এখন অবধি 2025-এ আমাদের ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা 196। তার মানে আমরা দেখছি কি ম্যালেরিয়ার সংক্রমণ দিন দিন কমছে। এবং
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।